আর যারা নমাজি অইবা তাদের চেহারাটুকু কেমন সুন্দর অইবো। বুখারী শরীফের হাদিস, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। আল্লাহর রসুলে ফরমাইন, অজু করনেওয়ালার আসর থাকবো কিয়ামতর দিন। আয়েশা সিদ্দিকায় প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর দিন আপনার নবী, আপনার উম্মত অকল আপনে কেমনে পরিচয় পাইবা? সব নবীদের উম্মত অকল থাকবা। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত অকল কিলা আপনে চিনবা, পরিচয় পাইবা? নবীজি কইলা, গুড়া যুদি থাকইন কয়েকটা, এর মধ্যে এগু চান কপালি যুদি থাকে, এগু চিনতে অসুবিধা নি? বুলে, জি না। বুলে, আমার উম্মত অকলর ওলা চান কপালি থাকবা। বুলে, কিলা ইয়া রাসূলুল্লাহ? বুলে, আমার উম্মত অকলে নমাজর আগে অজু পড়িছইন, যত জাগাত ধইছইন, অত জাগাত নূরে খালি ঝলমল করবো, কিয়ামতর দিন সাদা থাকবো, ফর্সা থাকবো। এরা নমাজি বলিয়া অজু করছইন, প্রমাণিত অইবো, আমি এরারে চিনি চিনি আমার উম্মত অকলরে আলগাইতাম পারমু। সুবহানাল্লাহ। এরলাগি অজুর জাগা যেখান ধইবো, ইখান কিয়ামতর দিন আলোকিত থাকবো, ফর্সা থাকবো। ভাই মুসলমান, এরলাগি বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করইন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা। ই আয়াত নাজিল অইলো অউ সময় নবীজি একবার সবরে জানাইয়া দিলা, বা তুমি তাইন আল্লাহর রাস্তার মধ্যে কিছু খয়রাত করো, বায়তুল মালো কিছু টেকা পয়সা জমা করো, ইতার থাকি ইসলামর কিছু সাহায্যর দরকার আছে, প্রয়োজন আছে, জেহাদর ক্ষেত্রে কিছু টেকা পয়সার দরকার আছে। এইভাবে সব সাহাবী অকলে ওসিয়ত আন্দাজা নিয়া বায়তুল মালর টেকা নিয়া জমা দেয়, একটা ফান্ড বানায়, অত বনল। নবীজি কইলা, সারা সাহায্য করিও। আর আয়াত যখন নাজিল অইলো, অউ আয়াত, ওয়াকিমুস সালাতা, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, যাকাত আদায় করতে থাকো, ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা, করজে হাসানা মাল তুমি তান আমার রাস্তার মধ্যে ব্যয় করো, খরচ করো। করজে হাসানা দি মুরাদ অইলো গিয়া, ফাজিল যেটা তুমার কাছে সম্পদ আমি আল্লায় দিয়া দিলাম, ফাজিল টেকা পয়সা আছে, অগুলা তুমি তান সুন্দর করিয়া আমি আল্লাহর রাস্তার মধ্যে তুমি তান দান করো। করজে হাসানা দি মুরাদ আকসর মুফাসসিরিনে কেরাম অকলে অর্থ লইছইন, করজে হাসানা দি মুরাদ অইয়া থাকছে বুলে যাকাত তুমি তান আল্লাহর রাস্তার মধ্যে দান করো। পাইলা এক আয়াত নাজিল অইছে, এক ইহুদি ব্যক্তি আরব দেশো গল্লি গল্লি আটের আর কর কিতা, শুনছো নি রে, এতদিন মোহাম্মদে কিছু মানষর কাছ থাকি হাত বাড়াইয়া টেকা পয়সা নিছইন, এখন তানর আল্লাহ যেইন গরিব অইগেছইন, মানষর কাছে খরচ চাইতরা। বুঝ পাইছইন? আল্লাহ বুঝিন গরিব, মানষর কাছে বুঝিন খরচ চাইতরা। কত বড় মাত মাতিছে না ইহুদি ব্যক্তি।
আবু বক্কর পাশে ছিলা, আবু বক্করে শোনা মাত্র গিয়া যেমনে থাপ্পড় মারছইন, থাপ্পড় খাইয়া ইহুদি ব্যক্তি আল্লাহর রসুলের কাছে গিয়া বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা বিচার দিয়ার, আপনার সাথী প্রাণের মায়ার সাহাবী এইন অইলা আবু বক্করে আমারে মারি দিলা, বিচার করি দেইন। নবীজিয়ে ফরমাইন, তুমি ভুল কইতরায়, মারলে তুমারে উমরে মারছইন, আবু বক্করে নায়। বুলে, জি না, আপনার আবু বক্করে আমারে মারছইন। বুলে, উমরে মনে হয় মারছইন, আমার আবু বক্করে মারার কথা নায়। বুলে, জি না, আবু বক্করে। আবু বক্কররে খবর দিয়া নিয়া কইলা, ও আবু বক্কর, তুমি হাছাউ মারছো নি অউ ব্যক্তিরে? বুলে, জি অয় ইয়া রাসূলুল্লাহ, বরদাস্ত অইছে না। বুলে, কেনে? বুলে, সে কর আয়াত নাজিল অইছে, ওয়াকরিদুল্লাহা কারদান হাসানা, কর্জে হাসানার মাল কর, আমরার নবীয়ে অতদিন, মোহাম্মদে অতদিন হাত বাড়াইয়া মানষর কাছ থাকি সাহায্য নিছইন, আর এখন মোহাম্মদর আল্লাহ যেন গরিব অইগেছইন, এইন খরচ চাইতরা, আমার বরদাস্ত অইছে না, আমি হাত তুলি দিছি। নবীজি কইলা, রে আবু বক্কর, সে বুঝছে না, আয়াতর অর্থ বুঝছে না, কোরআন নাজিল অইছে, অপব্যাখ্যা করছে, বুঝছে না, তুমি তারে বুঝাইতে আসলায়, এইভাবে তুমি যেন মারি দিলায়, মারাখান অইছে না। লগে লগে নবীজি সে ইহুদি ব্যক্তিরে ডাক দি আনলা, শান্তি দিলা, আর কইলা, আবু বক্কর, তারে খুশ করিলাও, ইলা কুনুদিন তুমি আউরি কেউরর উপরে হাত তুলিও না। উভয়ের বিবাদ আল্লাহর রসুলে মিটাইয়া দিলাইলা। ভাই, মুসলমানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে দুনিয়ার জমিনো দান করছইন। আমরা বিশেষ করিয়া জমিনো থাকতে গিয়া আমরারে বিবেক আল্লায় দান করছইন, জ্ঞান আল্লায় দান করছইন। কিছু জিনিস আছে আমরা এগুলার থাকি আমরা বিরত থাকতাম। নামাজর বিস্তারিত আলোচনার প্রয়োজন নাই বাবা, দুই চাইরটা মাত কইছে, আমরার জানা আছে। নামাজ না পড়লে কি হয়, অসংখ্য আলোচনা অইছে। এখন থুড়া আমি দ্বিতীয় বিষয় যেটা কইছিলাম ওটা সম্পর্কে থুড়া আলোচনাত যাইয়ার। আল্লাহর রসুলে একদিন সাহাবায়ে কেরামদের সম্মুখে রসুলুল্লাহ বয়ান করলা, ইজতানিবুস সাবআল মুবিকাত, ও আমার সাহাবায়ে কেরাম অকল, তুমি তান সাতটা জিনিস থাকি বাঁচিও। তুমি তান সাতটা জিনিস থাকি যুদি বাঁচো, ভালা অইবো, নতুবা তুমি তান হালাক অইবায়, বরবাদ অইবায়। সাহাবায়ে কেরাম অকলে কইন, কালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সাতটা কিতা কিতা ইয়া রাসূলুল্লাহ, একটু আপনে আমরারে কউক্কা না। আল্লাহর রসুলে ফরমাইন, কালা শিরকু বিল্লাহ, তুমি তান আল্লাহরে শরিক করিও না, শিরকি গুনাহ করিও না। আমরার দেশো কিছু ভাইয়াইন আছইন, শিরকি গুনার মধ্যে লিপ্ত অইগেছইন গিয়া বাবা। দেখইন জানি কিছু ভাইয়াইন্তে এই যেন 1 জানুয়ারি বা 2 জানুয়ারি, জানুয়ারি মাসো কিছু পিকনিক খাবাত যাইন গিয়া, বাইরে ইলা যাইবা না, আল্লাহকে ওয়াস্তে। দয়া করি আপনে মুসলমানর আওলাদ, আপনে সনাতন ধর্মের, তাদের একজন দেবীর দিন পালনার্থে ঘর থাকি বাহির অইয়া যায়, এদিন তারা বনভোজন করইন, বিভিন্ন খাওয়ার বস্তুগুলা খায়। আপনে আল্লাহকে ওয়াস্তে মুসলমানর ভাই অইয়া তুমি কেনে কুন কারণে পিকনিকো যাইতরায়?
আল্লাহর বন্দেগান, আপনে তওবা করতে লাগবো। আমরা তো এক আল্লাহরে আমরা সইজদা করি, আল্লাহ ব্যতীত আর কেউরের আমরা কুনু পূজা সইজদা করি না। তে এখন দেবীর দিন পালন করতে বারইলা আপনে অন্য গুনা করলা না এখন চাই, আপনে দেবীর দিন পালন করলা, শিরকি করলা, আল্লাহর শরিক করতা না, আপনে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছইন। আল্লাহকে ওয়াস্তে যুবক ভাইয়াইন, দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে এই পিকনিকও কুনুদিন যাইন না জানি, গেছইন না বুঝিয়া, তবে যাইতাগি পারইন, মনে আখতা উৎসাহিত আই দিতে পারে, হে কই দিতে পারে লগর বন্ধু, বুঝেন না, পিকনিকও আমরা যাইতাম না, আমরার লাগি পিকনিক নিষিদ্ধ। অন্য ধর্মের মানুষ যারা আছে তারা খাউক, তাদের ধর্মে তাদের গ্রন্থে আছে, তারা খাউক, কোনো বাধা নাই। কালা শিরকু বিল্লাহ। 2 নম্বরে নবীজি ফরমাইন, ওয়াস সেহের, সেহের মানে জাদু। জাদু তুমিতাইন করিও না, জাদু বড় কঠিন বাবা, মানে সেহের খারাপ। জাদু টুনা করিয়া মানুষরে যেন মানুষে বরবাদ করিলায়। দারত সাব্বির মেসাব আছইন, তাইন তো কত জাদু টুনার মানে গুণ খাটিতরা। ওরে আল্লাহর বন্দেগান, সেহের, সেহের এমন একটা জিনিস, জাদু কওয়া অইয়া থাকছে, আরবিতে কইছইন সেহের, বাংলাতে জাদু কওয়া অয়। জাদু করিয়া মানুষরে বহু কিচ্ছু করা যায়। জাদু টুনা বালা নায়, যে টুন গুণ বিভিন্ন ধরনর একগুরে সালাইন, আমরা মানষে কইন এনরে আমি আমার মুখা করতাম, এনরে ধ্বংস করতাম। হ্যাঁ, ইটা কিছু আছে খারাপ খারাপ জিনিস, ইটার থাকি মানুষর অনেক ক্ষতি অইযায় গিয়া, অনেক ক্ষতি অইযায় গিয়া। মানুষের জীবন যদি নষ্ট করেন, আপনে দায়ী অইবা কিয়ামতর দিন। কিয়ামতর দিন আপনে জবাব দিতে লাগবো। দেখছইন না নি, কোর্টো ম্যাজিস্ট্রেটে সাজা দে, মানুষ মরে একজন, ছয় সাতজনরে একলগে সাজা দিলা, লাইফ সাজা। কিতার লাগি দি? আমি একদিন এক উকিলরে প্রশ্ন করলাম, উকিল সাব, আপনে তো একজন এলএলবি করছইন, অ্যাডভোকেট, আপনে কউক্কা চাইন, মানুষ মারা গেল একজন, হয়তো দুইজনে মারছইন, তিনজনে মারছইন, ছয়জন সাতজনর সাজা দেখলাম সমান লাইফ সাজা, বুঝলাম না কারণটা কিতা? কইলা, হুজুর, আপনে কি জানইন না, আমাদের বিশেষ করি আইন যেটা আছে, আইনো তো সব দোষী অইযাইন গিয়া। বুলে কিলা? বুলে একজনে মারছইন হাত দিয়া, আর একজনে ধরছইন তাইনও দোষী, আর একজন আগ বেরিছইন তাইনও দোষী, আর একজনে টর্চ মারিয়া দেখাইছইন তাইনও দোষী, আর একজনে কইছইন বুলে মারিলাও তাইনও দোষী। সাক্ষীর দ্বারা যতজনর নাম আইবো, যত মুখ দিয়া হাত দিয়া সাহায্য করছইন, সারা কিন্তু দোষী, আইনত দোষী। পরে আমি কিতাবও পাইলিলাম বাবা, রিসার্চ করিয়া দেখলাম, পরবর্তীতে নিজে একটা বিবেচনা করিয়া দেখলাম, আমরার কোরআনে অলা কর, একজন মানষে যুদি একজন মানষরে যুদি মারে, আর একজনে যুদি আগ বেরন তাইনও দোষী, আর একজনে যুদি কইন অমুকরে মারিলাইও, কুনু অসুবিধা না, আমি তুমারে টেকা দিমু, যেইন টেকা দিয়া মারাইতরা তাইনও পুরাপুরি দোষী, যে মারছে সেও দোষী। কোরআন থাকি রিসার্চ করিয়া আমাদের দেশে বিভিন্ন দেশের মধ্যে যেটা আইন কানুন বনছি, কিয়ামতর দিন কুনু সময় মানুষরে মানুষে হত্যা করিলাইলো, হত্যা করার পরে বাবা দেখউক্কা, বিশেষ করিয়া হত্যা যখন করিলাইলো, হত্যা করার লগে লগে মানে দোষী কতজন অইলা বুলে কতজন দোষী, যতজনে সাহায্য করছইন অতজন বিশেষ করিয়া দোষী সাব্যস্ত অইবা। দেশো অলা যয়জন লগে আছলা এরাও দোষী নানি? কেয়ামতের দিন ঠিক তেমনি ভাবে এইভাবে দোষী অইবা কঠিন কেয়ামতের দিন। যার জন্য বিশেষ করিয়া কঠিন কেয়ামতর দিন সবও দোষী অইবা, যতজনে দোষ করবা, যতজনে সাহায্য করবা, যতজনে মাতিবা, সবও দোষী অইযিবা কেয়ামতর দিন। ও ভাই মুসলমান, এই দুনিয়ার জমিনর মধ্যে আপনার আমার যতদিন থাকমু, থাকা অবস্থায় আমরা চেষ্টা করতাম বাবা, হক হালাল রিজেকগুলা খাওয়ার চেষ্টা করতাম, হালাল কামাই করিয়া খাওয়ার আমরা চেষ্টা করতাম। দেখউক্কা, জমিনর মধ্যে বিভিন্ন ধরনর নতুন নতুন ব্যবসা শুরু অইছে, ইতার থাকি দয়া করিয়া বিরত থাকার চেষ্টা করউক্কা। ভাইরে, মদ এমন একটা জিনিস, নিজে একটু চিন্তা ধারণা করিয়া দেখউক্কা, আমরার দেশর মধ্যে কিছু মানষে মদ পান করি একবারে বরবাদ অইতরা, অইতরা না? না, নিজে চিন্তা করি দেখলাম, যে বেটায় মদ বানায়, কোম্পানির মালিক, বিক্রি করে, বিক্রি করে, মানে গোটা দেশো আপনার সাপ্লাই দের, বেটায় দামি দামি গাড়ি লইয়া, মার্সিডিজ গাড়ি লইয়া ঘুরের, আর আমরার একগুরে মাঝখানো লইয়া খাইয়া আউরি উল্টিয়া হড্ডা বা, হে, মানষে খালি গিন্নাইতরা, ওলা রাখ, হ্যাঁ? আমরার মাঝখানো 200 দি বোতল লইয়া খাইয়া, আর যেবায় মনে কয় আটি।